আজ 5ই সেপ্টেম্বর আছে ময়মনসিংহে। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট যতদূর পারি, যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই জন্যই আজকে প্রথমবারের মতো প্রথম ডিস্ট্রিক্ট হিসেবে বেছে নিয়েছি ময়মনসিংহকে। এসেই বৃষ্টির মধ্যে পুরোপুরি ভিজে গেছি, তবে চেষ্টা করবো যতটুকু পারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য।
তো এখন দাঁড়ায় আছি হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে। এখান থেকে তিস্তা এক্সপ্রেসে উঠে যাব হচ্ছে mymensingh. তো ময়মনসিংহে tista express দেরি আছে, তো বিমানবন্দরে বসে আছি। আর যে ট্রেনটা যাচ্ছে এটা হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস, চিলাহাটি যাবে। তো সকালবেলা যেহেতু নাস্তা করা হয়নি, তো একটু নাস্তা করে নেই আর ওয়েট করি ট্রেনের জন্য। এয়ারপোর্ট থেকে নাস্তা নিলাম, এটা হচ্ছে রোল, এটার দাম নিল 30 টাকা। এক কাপ চা, এটা নিল হচ্ছে 20 টাকা, টোটাল 50 টাকা। ভেজিটেবল রোলটা বেশ বড়ই আছে। হালকা পাতলা সবজিও দেওয়া আছে, আটাটা বেশি মোটা, ভালো, খারাপ না। 30 টাকাতে চলে। মেশিনের চা খাইতে ভালোই লাগতেছে, ঠান্ডা হয়ে গেছে একটু, আর একটু গরম হইলে ভালো হইতো। এখান থেকে কয়েকটা ছবি নিতে পারলে বেশ সুন্দরই হবে।
বেশ লম্বা সময় ধরে প্ল্যাটফর্মে বসে আছি। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে বসে থাকতে থাকতে অবশেষে দেখা মিলল কাঙ্ক্ষিত ট্রেন tista express. আর যে ট্রেনটাতে উঠেই আমি যাব mymensingh শহরে এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব mymensingh শহরের সব কিছু। তো চলেন দেরি না করে ট্রেনে উঠে পড়ি এবার।
তো অবশেষে হচ্ছে tista express ট্রেনে উঠে গেছি। আর এই ট্রেন সম্পর্কে কয়েকটা কথা আপনাদেরকে বলে রাখা দরকার। tista express সকাল 7:30 ঢাকা কমলাপুর থেকে ছাড়ে এবং সেখান থেকে ছেড়ে দেওয়ানগঞ্জ যায় 12টা 12:30টার সময়। তবে আমি দেওয়ানগঞ্জ যাব না, আমি যাব হচ্ছে mymensingh. mymensingh যাইতে মোটামুটি 10টা বেজে যাবে, একবারে কারেক্ট 10টা। আর এখন বিমানবন্দরে উঠে গেছি ট্রেনে। এটা মিটার গেজ ট্রেন না ভাই? এই ট্রেনটা হচ্ছে মিটার গেজ ট্রেন। তো সময় মোটামুটি 3 ঘন্টার মতো লাগবে মনে হয়। আর স্টেশন খুব বেশি না, তো স্টেশন খুব বেশি একটা না। বিমানবন্দর প্রথমে ঢাকা কমলাপুর, তারপরে বিমানবন্দরে দাঁড়াবে, তারপর গফরগাঁও, আর এরপরে হচ্ছে mymensingh. আর mymensingh যাব, যাওয়ার পর ওখানে আপনাদেরকে mymensingh শহর পুরোটাই ইনশাআল্লাহ আজকে ঘুরে দেখাবো। সেই সাথে মুক্তাগাছাও যাব, মুক্তাগাছার রাজবাড়ি, মুক্তাগাছার মন্ডাও খাবো আর আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, দেখি কখন ট্রেন ছাড়ে। এক্সপ্রেস হচ্ছে ছেড়ে দিল বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আর এখন যাবে হচ্ছে নেক্সট স্টপেজ হচ্ছে জয়দেবপুর। প্রথমে ঢাকা, তারপর বিমানবন্দর, তারপর হচ্ছে জয়দেবপুর, আর এরপর গফরগাঁও, তারপর mymensingh. তো ট্রেন মোটামুটি 8টা 14 মিনিটে ছাড়ছে, সামান্য একটু লেট। আর বাংলাদেশের ট্রেন লেট হয়, এটা খুব স্বাভাবিক, সেটা নিয়ে বলার আসলে তেমন কিছু নাই। তো আপনারা সাথে থাকেন, আমরা ময়মনসিংহের দিকে আগে।
ঢাকার ভিতর দিয়ে ছুটে চলা tista express অবশেষে ঢাকার সীমানা অতিক্রম করলো। আর এই মুহূর্তে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টঙ্গী নতুন ব্রিজ। আর এরই মাধ্যমে আমরা প্রবেশ করলাম গাজীপুর জেলায়। যান্ত্রিক শহর ঢাকা থেকে আমরা যতই গ্রামের দিকে যাচ্ছি ততই আমরা গ্রামের প্রকৃতি দেখে অবাক হচ্ছি। এজন্য সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর এই আমার বাংলাদেশ। বাংলার প্রকৃতি, বাংলার অপরূপ সৌন্দর্য যেন আপনাকে বারে বারেই গ্রাম অঞ্চলের দিকে নিয়ে যেতে আপনাকে বাধ্য করবে। ঠিক সেই উদ্দেশ্যেই বাংলাদেশের 64 জেলা ভ্রমণের প্রথম পর্বে আমরা আজকে যাচ্ছি mymensingh দেখতে। mymensingh শহর ঘুরে দেখব, সেই সাথে ময়মনসিংহের ঐতিহাসিক যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখব এবং সেই সাথে আমরা প্রকৃতির যতটা কাছে যাওয়া যায় ঠিক ততটাই কাছে যাওয়ার চেষ্টা করব। এখন যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে গাজীপুরের বনাঞ্চল। দেখুন সারি সারি শালগাছের ভিতর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে ময়মনসিংহের দিকে।
অবশেষে ঢাকা থেকে দেওয়ানগঞ্জ অভিমুখী tista express প্রায় 45 মিনিট দেরি করে গফরগাঁয়ে আসলো। মানে ট্রেন আজকে এত লেট, আমি ভাবছিলাম এই সময়ে mymensingh থাকবো, ঘুরতে একটু বেশি সময় পাওয়া যাবে, কিন্তু দেরি হয়ে গেল। তো নেক্সট স্টপেজ হচ্ছে mymensingh, মানে এখান থেকে এখনো মনে হয় 40 থেকে 45 মিনিট সময় লাগবে যাইতে। চলেন দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
বৃষ্টির সঙ্গে যে আমার কি শত্রুতা আমার জানা নেই। প্রায় নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 20 মিনিট লেট করে tista express mymensingh এসে পৌঁছায় এবং mymensingh এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বৃষ্টি আমাকে গ্রহণ করে। দেখেন অবস্থা বাইরের, পুরা ভিজে গেছি। ট্রেন থেকে নামতে গিয়ে একটু স্লিপ করে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল এবং সেই জন্য একটা ওয়্যারলেস মাইক্রোফোনটা হারাই গেল। কোথায় হারাই গেছে জানি না। পানি দেখেন, যেখানে দাঁড়াই আছি, এই যে আমার পা প্রায় ডুবে গেছে পানিতে। এই যে আমার একটা জুতা আর একটা জুতা ওই কর্নারে। আল্লাহ ভালো জানে mymensingh শহর আপনাদেরকে কতটা ঘুরে দেখাইতে পারবো, চেষ্টা করবো যতটা সম্ভব ঘুরে দেখানো যায়। কথায় আছে হাওর জঙ্গল সিং, এই তিনে হচ্ছে mymensingh. তো ময়মনসিংহের ইতিহাস কিন্তু বেশ বড়, এখানে রাজাদের বেশ আধিক্য ছিল। তো ময়মনসিংহের ইতিহাসটা এখন জেনে নেই শুরুতেই।
পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত প্রাচীন এই শহরটি একসময় পরিচিত ছিল এই প্রবাদ প্রবচনে। বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা mymensingh শহরকে করেছে আরও বেশি সমৃদ্ধ। এখানে বেড়াতে আসার সবথেকে বড় সুবিধা হলো একদিনেই মোটামুটি সব জায়গায় ঘুরে দেখা সম্ভব। mymensingh বাংলাদেশের অষ্টম বিভাগীয় শহর ও 12তম সিটি কর্পোরেশন। mymensingh সিটি কর্পোরেশনের আয়তন দেশের সপ্তম এবং জনসংখ্যার দিক দিয়ে প্রায় অষ্টম বৃহত্তম মহানগর। মুক্তিযুদ্ধের সময় mymensingh ছিল 11 নম্বর সেক্টরে। 1971 সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত এই সেক্টর কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান। নভেম্বর পর্যন্ত সেক্টর কমান্ডার ছিলেন মেজর আবু তাহের ও তারপর ফ্লাইট লেফটেন্যান্ট এম হামিদুল্লাহ খান। এই সেক্টরটিকে 7টি সাব সেক্টরে ভাগ করা হয়েছিল।
mymensingh station থেকে বের হইলাম বাইরের দিকে, এখন যাব হচ্ছে shashi lodge. তো এক অটোওয়ালা 40 টাকা চাই এখান থেকে, মানে এটা নতুন লোক দেখে ডাকাত হয়ে গেছে। তো স্টেশন থেকে একটা অটো নিয়ে নিছি, অটো রিক্সাগুলা, সেটা এখন shashi lodge যাবো, ভাড়া হচ্ছে 30 টাকা। চলেন যাই shashi lodge, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। মানে সব জায়গাতেই এই অটোগুলা ডিস্টার্ব দেয়, সেটা ঢাকা শহর হোক, গ্রাম অঞ্চল হোক কিংবা এই mymensingh হোক, যেখানেই যান সেখানেই হচ্ছে এগুলা ডিস্টার্ব।
আল্লাহ, shashi lodge এর গেটে এখানে কিছু লেখা আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তর ময়মনসিংহ জাদুঘর shashi lodge. আসেন ভিতরে যাই, তারপর দেখি কি হয়। 30 টাকা দিয়ে একটা টিকিট। আর খবর কি, ঢাকা থেকে আসলাম, এসে পিছনে যে গেট দেখতেছেন এটাই হচ্ছে shashi lodge এর গেট, এটা দিয়ে ভিতরে চলে আসছি। আর shashi lodge সম্পর্কে তো বিস্তারিত আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। আসলে বৃষ্টির দিন চলে আসছি, দেখেন সব জায়গায় পানি। মানে ঢাকা থেকে যখন আসি তখন বৃষ্টি ছিল না, প্রচণ্ড রোদ ছিল, এই জন্যে আসলে আসা। কিন্তু এখানে আসার পর বৃষ্টিতে আর কি পুরাপুরি ভিজা যাওয়ার মতো অবস্থা, পা জুতা সব ভিজে গেছে। আর এই যে দেখতেছেন বিল্ডিং, এটাই হচ্ছে shashi lodge. তো আসেন shashi lodge আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাই এবং এখানকার পুরো ইতিহাস কি আছে সেটা আপনাদেরকে বলি। shashi lodge এর সামনে থেকে আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন এখন দেই যেটা বেশ গুরুত্বপূর্ণ। shashi lodge বানিয়েছে হচ্ছে মুক্তাগাছার যে জমিদার মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী, তিনি এটা বানিয়েছে। এটা হচ্ছে 19বিংশ শতাব্দীতে বানানো হয়েছিল। আর এটা যে নামকরণ করা হয়েছে shashi lodge, সেটা তার দত্তক নেওয়া ছেলে শশীকান্ত আচার্যর নাম অনুসারে এই লজের নাম করা হয়েছে shashi lodge, ঠিক আছে। তো চলেন ভিতরে যাই, একটু দেখি shashi lodge এর ভিতরে কি কি আছে। shashi lodge এ ভিতরে আর কি ছবি তোলা নিষেধ, এই জন্য আপনাদেরকে ছবি তুলে দেখাইতে পারলাম না। তো আসলে ঘটনা হচ্ছে যে ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে যেগুলা ঐতিহাসিক জিনিস, আমার বেশ ভালো লাগছে। বাঘের মাথা দেখলাম, তারপর হচ্ছে গন্ডারের চামড়া, হাতির কঙ্কাল, যেটা পুরোটা না, হাতির চোয়াল, তারপর হাতির যে মাথা সেটা, কথায় আছে না হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, তো এখানে এসে সেটা প্রমাণ হয়ে গেছে আর কি। আমি দেখছি, আমার ভালো লাগছে। বিশাল বিশাল ঝিনুক এর খোলস দেখলাম, মানে এই জিনিসগুলো আসলে আপনাদেরকে দেখাইতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু পারি নাই সেহেতু করার কিছু নেই। তো আমরা এখন একটু পিছন সাইডে চলে আসছি, পুকুর পাড়ে। এই জায়গাটা একটু ঘুরবো, ঘুরে আমরা shashi lodge থেকে বের হয়ে গিয়ে নেক্সট কোথাও যাব। এটা হচ্ছে shashi lodge এর পিছন সাইড।
এটা হচ্ছে shashi lodge এর গোসল করার ঘাট বা পুকুর ঘাট। আসলে আগেরকার যুগের রাজাদের তো এরকম গোসল করার জন্য আমাদের এখনকার মতো সাবমার্সিবল পাম্প বা ঝর্ণা ছিল না, তো সবাই হচ্ছে এইরকম পুকুর বানায় রাখতো রাজবাড়ির পিছনে বা সামনের দিকে, সেটাতে সবাই গোসল করতো। এটা হচ্ছে সেই পুকুর। তো দর্শক, shashi lodge মোটামুটি আমাদের ঘোরা শেষ, আমরা বের হয়ে যাব এখন shashi lodge থেকে। এরপরে যাব alexander castle, সেটাও দেখাবো আপনাদেরকে। যারা দুপুরের খাবার নিয়ে চিন্তা করেন তাদের জন্য এটা একটা নিরামিষ হোটেল, নাম হচ্ছে jaganath Vojonalay. সয়াবিনের তরকারি অনেকগুলা দিছে, ডাল আছে, আর দুইটা বেগুন ভাজি, কাঁচামরিচ আর লেবু। চলেন খেয়ে দেখি এগুলোর স্বাদ কেমন। গরম গরম বেগুন ভাজা, না কিসের ভাজা জানি না, দেখি খেয়ে। ও, এটা কলা ভাজা, আর দুটাই কলা ভাজা মনে হয়। গন্ধরস লেবু। সয়াবিন দিয়ে প্রথমে ট্রাই করি, জীবনের প্রথম আজকে সয়াবিন খাবো। দারুণ, বেশ মজা লাগতেছে খাইতে।
আর যদি না এটা চেঞ্জ করেন সিদ্ধান্ত তাহলে প্রভুর আগে
না বলার দরকার নাই, আমরা নাইলে তো নাই বুঝলাম
নাইলে নাই বলার দরকার নেই।
আইলে তো আইবই,
আইলেও সন্ধ্যার আগে
আইলে কনফার্ম করব, নাইলে ফোন দেওয়ার দরকার নাই যে আমরা ডিস্টার্ব লাগে না।
0930
এবার একটু ডাল টেস্ট করা যাক। ডালটা অ্যাজ ইউজুয়াল পাতলা ডালের মতোই, কিন্তু এই জিনিসটা বেশ মজা।
যারা ময়মনসিংহ আসবেন জগন্নাথ ভোজনালয়ের খাবার ট্রাই করে দেখতে পারেন, একবারে নিরামিষ খাবার। আর যারা হচ্ছে আমিষ পছন্দ করেন, মানে মাছ মাংস এসব খাবেন, তারা চাইলে প্রেস ক্লাবের মোরগ পোলাওটা ট্রাই করে দেখতে পারেন। jaganath Vojonalay থেকে মাত্র 80 টাকা দিয়ে দুপুরের খাবার খাইলাম। সয়াবিনের তরকারি, ডাল আর দুইটা বেগুনি, তো বেগুনির মতো, ওরা কি নাম বলে জানি না, সম্ভবত কলা দিয়ে বানানো। বেশ মজা লাগছে, পুরো পেট ভরে গেছে। এখন যাচ্ছে হচ্ছে alexander castle, যেটা লোহার বাড়ি বা লোহার গেট নামে পরিচিত। বর্তমানে সেটা টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে আর কি পরিচালিত হচ্ছে। তো চলেন যাই সেখানে এবং যাওয়ার পর দেখি সেখানকার কি অবস্থা। আমার পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে alexander castle বা লোহার কুটি বা লোহার ঘর, লোহার বাড়ি, যে যেটাই যেভাবে চেনেন না কেন। অনেকগুলো ছাত্র পিছনে বসে আড্ডা দিচ্ছে, স্কুলের বাচ্চা কাচ্চা। তো যাই হোক, alexander castle সম্পর্কে কয়েকটা ছোটোখাটো তথ্য দিই। আলেকজান্ডার এখানকার একজন ম্যাজিস্ট্রেট ছিল, তার নাম অনুসারেই এই জায়গাটার নাম হচ্ছে alexander castle. সেই সময়ের রাজা প্রায় 1879 সালে খুব সম্ভবত মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের সম্পত্তি রক্ষা করার জন্য এই বিল্ডিংটা বানিয়েছে। বর্তমানে এটা টিচার্স ট্রেনিং কলেজ নামেই পরিচিত। মজার বিষয় হচ্ছে যে এই বিল্ডিংটা বানানোর জন্য সুদূর চীন থেকে কারিগর নিয়ে আসা হয়েছে এবং এটা বানানোর জন্য প্রচুর পরিমাণে লোহা এবং কাঠ ব্যবহার করা হয়েছে, যে কারণেই এই বিল্ডিংটাকে অনেকেই লোহার কুঠি বা লোহার বাড়ি বলেও ডাকে।
আলেকজান্ডার ক্যাসেলে লর্ড কার্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নওয়াব স্যার সলিমুল্লাহ এবং কামাল পাশার মতো বিখ্যাত মানুষজন ঘুরতে এসেছিলেন। 1926 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহ সফরের সময় এখানে কিছুদিন অতিবাহিত করেন। বর্তমানে এই কুঠিটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
তো বৃষ্টি ভেজা এই দিনে alexander castle দেখতে নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগতেছে। এই যে ছোট্ট একটা বিল্ডিং, ছোটোখাটো বিল্ডিং বলবো না, একটা রুম টাইপের, এটা alexander castle. তো আজকে alexander castle এখান থেকেই শেষ হচ্ছে। নেক্সট যাবো আমরা জয়নুল আবেদিন পার্কে।
এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আমি একটু আগে আসছি।
alexander castle থেকে বের হলেই এই রাস্তাটা পাবেন আপনারা। আর এটা ধরেই সামনের দিকে একটু এগিয়ে আসলেই ব্রহ্মপুত্র নদী। আর এই নদীর পার ঘেঁষেই রয়েছে zainul abedin park. Zainul Abedin পার্কে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি সহ বেশ কিছু খাবারের দোকান। আর নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সারি সারি নৌকা।
ব্রহ্মপুত্র নদীর পাড়ে আসছি, এখন নদীর নিচে নামতেছি। নিচে নেমে একটু দেখে আসি এখানকার নদীর আবহাওয়া কেমন।
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যেটা ময়মনসিংহ শহরের একবারে কোল ঘেঁষে চলে গেছে। দুই পাশে সুন্দর করে পার্ক বানানো, আপনারা চাইলে এই যে পালতোলা এইসব নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। এই যে মানুষ দেখেন ঘুরে বেড়াচ্ছে পালতোলা নৌকায়। সকাল বিকাল রাত সারাদিনে এখানে মনে হয় মানুষের আনাগোনা চলে। তবে বিকালবেলাটা একটু বেশি জমে, দুপুরের পর 3টা 4টার পর থেকে এখানে মানুষের প্রচুর আনাগোনা হয়। তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়াই দাঁড়াই একটু বাদাম খাই। ব্রহ্মপুত্রের পাড়ে বসে বাদাম খাচ্ছি, বেশ ভালোই। এই স্মৃতি একটা রেখে দিই আর কি। বাদাম ভালো না, ভাজা বেশি হয়ে গেছে।
যাদের বাসা আসলে ময়মনসিংহ তাদের জন্য কতই না ভালো। বিকেলের স্নিগ্ধ বাতাস খাওয়ার জন্য তারা এই Zainul Abedin park, circuit house পার্কে এসে আড্ডা দিতে পারে। যাক, জয়নুল আবেদিন পার্ক ঘোরা শেষ, এখন দেখি কোথায় যাওয়া যায়। তবে ময়মনসিংহ ভ্রমণের প্রথম ভিডিও আজকের মতো এখানেই শেষ করব। আমি জাহিদ হাসান, সাথে আছি আপনাদের। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।